আজ শুধুই আমাদের দিন।
ফার্স্ট লাভ শুধু রোমান্স নয়, পরিবার, বন্ধুত্বের উষ্ণতা এবং ছাত্রজীবনের স্মৃতির ছোঁয়া নিয়ে নির্মিত হয়েছে ক্যাপিটাল ড্রামার ওয়েব ফিল্ম ফার্স্ট লাভ। আজ শুক্রবার আঠাশ নভেম্বর দুপুরে অন্তর্জালে উন্মুক্ত হয়েছে এই ফিল্মটি। হাসিব হোসেন রাখি পরিচালিত নব্বই মিনিটের এই ফিল্মে জুটি বেঁধে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব ও শাম্মী ইসলাম নীলা।
আচ্ছা, তোমার ফিল করার ওয়েটা তাহলে বোরিং।
তৌসিফ মাহবুব আরও বলেন, ফার্স্ট লাভ ক্যাপিটাল ড্রামার সঙ্গে আমার চতুর্থ প্রজেক্ট, তবে আমাদের নায়িকার এটি প্রথম কাজ, তাই গল্পের নামও রাখা হয়েছে ফার্স্ট লাভ। আশা করছি দর্শকরা ভালো লাগবে।
আমি কিন্তু জানি তুমি আমাকে পছন্দ করো।
এই ফিল্মের মধ্য দিয়ে অভিনয়ে অভিষেক হচ্ছে শাম্মী ইসলাম নীলার। এর আগে একই অভিনেতার একটি নাটকে ক্যামিও চরিত্রে দেখা গেলেও নায়িকা হিসেবে ফার্স্ট লাভই তার প্রথম কাজ।
ক্লাসের ভিড়ে তোমার মুখটা খুঁজি, চুপি চুপি দেখি।
নীলা বলেন, এই কাজটা আমার জন্য খুবই স্পেশাল। এমন একটি কাজ করতে চেয়েছিলাম যা মানুষের মনে থেকে যাবে। ফার্স্ট লাভ এর গল্পটি শুনে নিজের সঙ্গেও খুব কানেক্ট করতে পেরেছি। দর্শকরা জীবনের কোনো না কোনো মুহূর্তে এই গল্পকে অনুভব করবেন।
প্রীতম, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তুমি আর আমি থাকতে পারবো না এখন একসাথে।
প্লিজ প্রীতম।